মাস্টার্স করতে চাই, দেশের বাইরে যেতে চাই, তাহলে আগের থেকে একটা ফিল ছিল।
উঠলাম, তখন দেখলাম আমাদের মধ্যেই দুই একজন অলরেডি রিসার্চ করে পেপার পাবলিশ।
গ্র্যাড তখন করতেছিলাম, ভাবতাম যে শুধু পাশ করা লাগবে, বলছে যে থিসিস করো,
রিসার্চ সম্পর্কে কম বেশি সবাই I guess familiar. এটা যে ফিল্ডে হোক না কেন, সেটা হতে পারে computer science field, electrical engineering field or even business field, যে কোনো ফিল্ডে রিসার্চ হয়। সো রিসার্চ বেসিকলি, এই রিসার্চ টার্মটাকে অনেকভাবে ডিফাইন করা যায়। রিসার্চ জিনিসটা হচ্ছে আমরা হয়তো কিছু এক্সিস্টিং কিছু নিয়ে কাজ করব বা একদম টোটালি নিউ কোনো টুলস বা টেকনোলজি ডেভেলপ করব, দুইটাই আমাদের আমরা করতে পারি। বাট ডিউ টু কনস্ট্রেন্ট, আমাদের রিসোর্সের অভাব আছে, সেক্ষেত্রে আমরা এটা হয়ে ওঠে না যে আমরা একদমই নতুন কোনো টপিক নিয়ে একদম যেটা সো ফার কাজ হয় নাই কখনো ওটা ডেভেলপ করা। ইভেন দো আমাদের আইডিয়া আছে করার, আমরা চাইলে করতে পারি, but due to lack of resources, আমাদের সেই পরিমাণ Guidance, সে পরিমাণ আমাদের রিসোর্সও নাই, সেক্ষেত্রে আমরা শুরু করতে পারি না।
or lack of guidance.
সো মোস্টলি আমরা যেটা করি রিসার্চের ক্ষেত্রে, এক্সিস্টিং যে কাজগুলো আছে ওই কাজগুলা নিয়ে আমরা নতুন কোনো টেকনোলজি অ্যাপ্লাই করে নতুন রেজাল্ট আমরা বের করি in a like a different way or with a better result. আমরা আমরা এক্সিস্টিং জিনিসগুলো নিয়ে আসলে রিসার্চ করি আর কি।
সো আমি তো ভাবছিলাম হচ্ছে যে রিসার্চ আমাদেরকে জাস্ট মানে you know under undergrad তখন করতেছিলাম, ভাবতাম যে শুধু পাশ করা লাগবে, বলছে যে থিসিস করো, ছয় মাস পরে তোমাদের রেজাল্ট দেখবো, এরকম ছিল প্রথমে আমাদের রিসার্চ। আপনারও কি এরকম সেম এক্সপিরিয়েন্স ছিল নাকি?
হ্যাঁ, ওই টাইপেরই রিসার্চ। আমরা তো সব সবাই ফোর্থ ইয়ারে উঠে রিসার্চটা করি মেইনলি। মানে আমার রিসার্চ ব্যাকগ্রাউন্ডটা যদি আমি বলতে যাই, আমি যখন আন্ডারগ্রেডে ছিলাম, সেকেন্ড ইয়ার বলতে পারো, ফার্স্ট ইয়ার তো আসলে এত কিছু জানতাম না রিসার্চ কি বা এসব আমাদের আইডিয়া ছিল না কোনো। সো ফার্স্ট ইয়ারটা তো এভাবে চলে গেল। সো যখন সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে উঠলাম, তখন দেখলাম আমাদের মধ্যেই দুই একজন অলরেডি রিসার্চ করে পেপার পাবলিশ করতেছে বিভিন্ন কনফারেন্সে। সো ওই সময় দেখা যাচ্ছিল আমাদেরও কিন্তু একটা ইচ্ছা ছিল আমরা রিসার্চ করব, আমাদেরও কনফারেন্সে পেপার থাকবে, আমরা যে কাজটা করতেছি ওটা ডকুমেন্টেড করে করে রাখবো। সো the thing is, আমাদের যে সমস্যাটা হচ্ছিল, আমরা কোনো প্রপার গাইডেন্স পাচ্ছিলাম না। আমরা অনেকের সাথে রিচ আউট করছি, ইভেন যারা পেপার পাবলিশ করছে ওদের সাথে কথা বলছি, কিন্তু তোমরা যারা ইউনিভার্সিটিতে এখন আসো, তোমাদেরকে তোমরা হয়তো বুঝবা, যারা পেপার পাবলিশ করছে সেকেন্ড ইয়ারে থাকতে, ওদের নলেজ লেভেল কিন্তু <laughs> মানে ইভেন তো আমরা একসাথে ক্লাস করি, একসাথে পড়ালেখা করি, ওদের নলেজ, আমি কিন্তু আবার তোমার মিডিওকর স্টুডেন্ট, এমন না যে খুব টপ লেভেল স্টুডেন্ট ছিলাম ওই টাইপের না। আমরা ম্যাক্সিমামই, তুমি যদি দেখো এখন যারা ইউনিভার্সিটিতে আসো, তোমরা দেখবা মানে ম্যাক্সিমামই কিন্তু মিডিওকর স্টুডেন্ট। সো আমাদের পক্ষে ওই টাইপের গিয়ে আসলে রিসার্চ করাটা পসিবল হতো না due to lack of guidance. আমরা চাইলেও মানে এত টাইম ইনভেস্ট করে নিজে নিজে থেকে শিখবো, এটা আমরা আসলে করতাম না। সো ওই সময় আমরা একটা <clears throat> মানে মানে প্রবলেমে ফেস করছিলাম, যে ক্ষেত্রে আমরা কোনো গাইডেন্স পাচ্ছিলাম না সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারের দিকে। বাট আমাদের ইচ্ছা ছিল, কিন্তু আমরা চাইলেই রিসার্চটা করতে পারতাম না আর কি। সো
আমাদের আমারও একটা সিমিলার এরকমই প্রবলেম ছিল যে ইট ওয়াজন্ট যে গাইডেন্স পাচ্ছি না, বাট এরকম ছিল হচ্ছে যে আমাদেরকে বলে দিত যে তোমার এই টপিকেই কাজ করতে হবে, অন্য কোনো টপিকে কাজ করতে পারবে না।
হুম
সো এরকম মাঝে মাঝে থাকে হচ্ছে যে রিস্ট্রিকশন থাকে যে প্রফেসর যা বলে তাই করতে হবে, নিজের ইচ্ছা মতন করলে মানে ধরো আমি হচ্ছে করতে চাই হার্ট ডিজিজ প্রিডিকশন, বাট আমার প্রফেসর করতে চাই হচ্ছে সিগন্যাল ক্লাসিফিকেশন অন্য কিছু আর কি।
হুম হুম পাওয়ার ইভেন তো তোমার এটা তো অনেক ঠিক আছে, কারণ heart disease classification, signal classification is kind of similar, but
yeah, but মানে it's not like যে মেডিকেল রিলেটেড সিগন্যাল প্রসেসিং, অন্য টাইপের। মানে যেরকম আমার তখন ইচ্ছা ছিল হচ্ছে কোভিড এর টাইমে এই হার্ট ডিজিজ, কোভিড ডিজিজ এসব নিয়ে কাজ করার জন্য। আমার প্রফেসর বলতো যে না, এসব এসব আর কি আমি সাপোর্ট দিতে পারবো না, অন্য কারোর কাছে ইয়ে করো বা অন্য কোনো, মানে আমাদের ব্র্যাকে যে সিস্টেমটা ছিল তখন হচ্ছে যে প্রফেসর একটা ফিক্স ছিল, অন্য মানে সুইচ করার কোনো অপশন ছিল না।
হুম
তো মাঝে মাঝে এরকম ইউনিভার্সিটি থেকেও রিস্ট্রিকশন দিত।
yeah হুম সো নর্মালি এটা এগুলো সবই আমাদের অ্যাকচুয়ালি মানে ড্রব্যাক আর কি। আমরা চাইলেই আমাদের ডিজায়ার ফিল্ডে রিসার্চ করতে পারি না। কিন্তু যেমন এখানে দেখো, আমরা আমি আমার মাস্টার্সে করছি, ইভেন পিএইচডি করতেছি, এখানে প্রত্যেকটা ফিল্ডে সুপারভাইজার আছে। একটা ডিপার্টমেন্টে ভ্যারাইটি সুপারভাইজার, সবাই মোটামুটি ডিফারেন্ট ফিল্ডে রিসার্চ করে। অ্যান্ড ওটা আমার উপর, আমি চাইলেই যে কোনো সুপারভাইজারকে রিচ আউট করে ওদের সাথে আমি কাজ করতে পারবো। লাইক আমি যদি বিশেষ করে এটা হয়ে থাকে আমার, আমি তো নর্মালি ইলেকট্রিক্যাল কম্পিউটার সায়েন্সের মানে জয়েন্টলি কাজ করছি, আমার এক্সপিরিয়েন্স আছে বোথ ফিল্ডে। তো দেখা যায় ইলেকট্রিক্যাল আর কম্পিউটার সায়েন্সের কিছু কমন কাজ থাকে, বিশেষ করে যেটা মেশিন লার্নিং বলো। মেশিন লার্নিং যদিও <clears throat> মানে কম্পিউটার সায়েন্সে পড়ানো হয়, আবার এখানে স্ট্যাটিস্টিক্সেরও কিছু কন্ট্রিবিউশন আছে এবং আমরা চাইলে পুরো টপিকটা নিয়ে এসে আমাদের ইলেকট্রিক্যাল ডোমেনে ইউজ করতে পারি। সো বিশেষ করে যখন এই ফিল্ডে আমরা কাজ করি, তখন দেখা যায় ওই রিলেটেড সুপারভাইজার যখন আমাদের থাকে না, বা আমি ইউনিভার্সিটি লাইফের কথা বলতেছি, কারণ আমরা চাইলেই ইউনিভার্সিটি লাইফে সুপারভাইজার সিলেক্ট করতে পারি না যে আমি ওনার সাথে কাজ করবো বা আমি ওনার সাথে কাজ করবো। তো দেখা যায় র্যান্ডমলি সিলেক্ট করে দেওয়া হয়, তখন আমাদের ইন্টারেস্ট মিলে না, বাট বাধ্য হয়ে আমি যে ফিল্ডে ইন্টারেস্টেড না সেই ফিল্ডে আমাকে কাজ করতে হয়। বা it's more like a course work, it's not a research, right? তো আমরা যখন আন্ডারগ্রেডে থাকি, তখন আমাদের যখন একটা specific topic and specific supervisor fix করে দেওয়া হয়, আমাদের হাতে কিছু থাকে না। So we have to go with the flow.
hmm
Then it's like a course work, যেটা আমরা কোর্স ওয়ার্ক করতেছি, সুপারভাইজার বলছে এটা করো, অ্যান্ড আমরা ওইটা করেই প্রেজেন্টেশন দিয়ে পাশ করে বের হয়ে যাই। বাট ফিউচারে যদি আমাদের মানে ইন্টারেস্ট থাকে যে আমরা হায়ার স্টাডি করবো অ্যান্ড স্পেসিফিক ওই ফিল্ডে কাজ করবো, আমাদের ইন্টারেস্টেড ফিল্ডে, তখন দেখা যায় আমাদের কিছু নিজস্ব প্রজেক্ট করা লাগে to convince the supervisors from like yeah yeah
যে আমাদের স্কিল সেট ম্যাচ করে। যেরকম I think এই চ্যালেঞ্জটা আমি আর আপনি দুইজনই ফেস করছি ইউএসএ তে আসার আগে যে আমরা যে টাইপের রিসার্চ বাংলাদেশে করছি, আমাদের টপিক এখানে এসে একদম আকাশ পাতাল আর কি পার্থক্য।
হুম হুম
যেখানে আমরা এই ইলেকট্রিক্যাল নিয়ে কাজ বলেন বা সিগন্যাল প্রসেসিং নিয়ে কাজ নিয়ে বাংলাদেশ থেকে করে আসি, বাট এখানে এসে দেখি যে কমপ্লিটলি ডিফারেন্ট, যে social media, analytics, online behavior, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টপিকস।
Yeah. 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 হুম হুম
সো ওই টাইমটা আমরা অনেক চ্যালেঞ্জেস ফেস করছিলাম যে আমাদের সিমিলার টপিকস, মানে টপিকস এ এক্সপিরিয়েন্স নাই। সো বাসায় থেকে বাসায় থেকে আমার নিজে যেরকম নিজে নিজে শিখে তিন চারটা প্রজেক্ট করে ওইটা এই এই ইউএস এর প্রফেসরকে দেখানো লাগছে যে এই যে আমি আপনার ফিল্ডে এসব টাইপের কাজ করতে পারি, ওইভাবে আর কি।
হুম হুম yeah definitely
বাট ডেফিনেটলি আমি অনেক হেল্প মানে অনেক হেল্প হইতাম যদি আমার পাবলিশড রিসার্চ ওয়ার্ক থাকতো এই ফিল্ডে, তাহলে প্রবাবলি ও এক এক ধাপে আর কি রাজি হয়ে যেত, আমার কনভিন্স করা লাগতো না কাউকে।
yeah হুম লাকিলি আমার আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমার সুপারভাইজার আমার ফিল্ডের ছিল না, আমি যে ফিল্ডে কাজ করছিলাম। সো আমি সুপারভাইজারের থেকে ডিফারেন্ট ফিল্ড নিয়ে কাজ করছিলাম। That's why it helped somewhat, but you know আমরা যখন কাজ করি, আমাদের আন্ডারগ্রেডের কাজগুলো অত হাই ইম্প্যাক্ট হয় না। বাট স্টিল যখন আমরা সুপারভাইজারদেরকে মেল করি, সুপারভাইজার বলতে আমরা ইউএসএ তে অ্যাপ্লাই করার সময়, আমরা তখন ইউএসএ তে আছি, তো আমরা ইউএস বেসডই বলতেছি। সো যখন সুপারভাইজারদেরকে রিচ আউট করি আমাদের কাজ নিয়ে, যে আমার কাজে মেশিন লার্নিং এর কাজ আছে আমার, সো এই কাজটা যখন সুপারভাইজার দেখে, সুপারভাইজার মানে ওরা এক্সপেক্ট করে না যে আমরা অনেক কিছু জানবো, অ্যাটলিস্ট আমাদের কিছু বেসিক প্রজেক্ট, বেসিক পেপার যদি থেকে থাকে, সেক্ষেত্রে সুপারভাইজাররা আসলে বুঝতে পারে যে আমরা অ্যাকচুয়ালি কি নিয়ে কাজ করছি। এন্ড অনেক সময় হয় কি, সুপারভাইজাররা ইন্টারভিউ নেই, সুপারভাইজার বা এখানে যারা প্রফেসর আছে, যারা আমাদেরকে হায়ার করবে গ্রাজুয়েট অ্যাসিস্ট্যান্ট হিসেবে, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে, তো ওরা একটা ইন্টারভিউ নিয়ে দেখতে চায় অ্যাকচুয়ালি আমি যে কাজটা করছি ওটা আমি আসলে জানি কিনা।
হুম হুম
সো আমি যদি মনে করি একটু এক্সপ্লেন করতে পারি সুপারভাইজারকে, এন্ড কিছু প্রজেক্ট যদি আমি হ্যান্ডস অন করি, এন্ড আমাদের কিছু পাবলিশ পেপার থাকে, তখন আমাদের ক্রেডিবিলিটিটা বেড়ে যায়। লাইক আমি আবার ইউনিভার্সিটি লাইফে ফিরে যাচ্ছি, যেখানে মনে করো তোমার তুমি মাস্টার্স বা পিএইচডি করতে যাচ্ছ মেশিন লার্নিং রিলেটেড ফিল্ডে, বাট তোমার থিসিস হচ্ছে টোটালি অ্যান্টেনা নিয়ে বা ইলেকট্রিক্যালের কোনো কোর টপিক নিয়ে, হতে পারে এগ্রিকালচার নিয়ে, whatever it is.
অথবা এগ্রিকালচার নিয়ে। হুম
So দেখা যাচ্ছে ওই সময় তুমি যখন মেশিন লার্নিং এর কোনো রিলেটেড ল্যাবে অ্যাপ্লাই করো তোমার মাস্টার্স এর জন্য বা পিএইচডির জন্য, বাট তুমি দেখাচ্ছ তোমার থিসিস আছে কোর ইলেকট্রিক্যাল বা কোর অন্য কোনো সাবজেক্ট, টোটালি কোনো রিলেশনশিপ নাই। সো সেক্ষেত্রে সুপারভাইজারদের কাছ থেকে বা প্রফেসরদের কাছ থেকে রিপ্লাই পাওয়াটাও খুব টাফ হবে। অনেকেই বলে যে আমি পাঁচশো ইমেল করছি, এক হাজার ইমেল করছি, বাট রিপ্লাই তেমন একটা পাই নাই। It depends আর কি কিভাবে আমরা ইমেল করতেছি। তো ফার্স্ট প্রথম এটা হচ্ছে আমরা রিসার্চ করি না ঠিক মতো ভালো, রিসার্চ ইন আ সেন্স যে আমি প্রফেসরের প্রোফাইল নিয়ে রিসার্চ করি নাই। লাইক আমি একটা ভিজিটিং প্রফেসরকে ইমেল করলাম, ওর কাছে তো ফান্ড থাকার কোনো কথাই নেই। সো আমরা যখন প্রফেসর সার্চ করি ইন্টারনেটে বিভিন্ন ইউনিভার্সিটির, তখন ওই প্রফেসরের লিস্ট থেকে দেখতে হবে ওই প্রফেসর কি আসলে পার্মানেন্ট পজিশন আছে কিনা, লাইক টেনিউর ট্র্যাক যেটাকে বলে। সো ইউজুয়ালি টেনিউর ট্র্যাক যারা হয় বা নতুন যারা জয়েন করে বা ইয়াং এজ যারা আছে, তোমরা ওখানে ছবি দেওয়া থাকে প্রফেসরের, দেখলে বুঝবা। সো ইয়াং এজের যারা থাকে ওদের কাছে ইউজুয়ালি ফান্ড থাকে, কারণ যখন কোনো প্রফেসর একটা ইউনিভার্সিটি জয়েন করে ইউএসএ তে, ওদের একটা ইনিশিয়াল গ্র্যান্ট থাকে যেটা ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করা হয়, অ্যান্ড ওই গ্র্যান্ট থেকে তারা মেনলি শুরু করে, স্টুডেন্ট নাই।
শুরু করে আর কি ক্যারিয়ার।
সো ওই টাইপের প্রফেসরদেরকে রিচ করাটা বেটার, বা যারা অলরেডি রিটায়ার <coughs> করে ফেলছে ওদেরকে ইমেল করে কোনো লাভ নাই। ফার্স্ট অফ অল ওদেরকে এলিমিনেট করতে হবে, তাহলে মোটামুটি একটা রিপ্লাই পাওয়ার চান্স থাকে। এটা তো ফার্স্ট কারণ।
অলসো অলসো এই যে যে যারা ফুল টাইম প্রফেসর না, অনেকে থাকে হচ্ছে
ইনস্ট্রাক্টর হিসেবে বা
ইনস্ট্রাক্টর অথবা অ্যাসোসিয়েট নাকি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যারা হচ্ছে।
না, ওটা এমিরেটস, এমিরেটস প্রফেসরও কিন্তু ভিজিটর প্রফেসর।
ও, এমিরেটস।
সো ওদেরকে ইমেল করে লাভ নাই।
হুম হুম
ফার্স্ট অফ অল এই কারণে অনেকে রিপ্লাই পায় না। দেন সেকেন্ডটা হচ্ছে ওই যে যেটা বললাম, ওর আন্ডারগ্রেডের কাজ ছিল কোর কোনো ইলেকট্রিক্যালের কনসেপ্টে, বাট ও অ্যাপ্লাই করতেছে মেশিন লার্নিং রিলেটেড ল্যাবে, ভাইস ভার্সা আর কি। বা তুমি কাজ করছো মেশিন লার্নিং এর কোনো কনসেপ্ট নিয়ে আন্ডারগ্রেডে, বাট তুমি অ্যাপ্লাই করতেছো ডিরেক্ট কোনো মানে কোর ইলেকট্রিক্যালের সাবজেক্টে বা আদার কোনো রিলেটেড ফিল্ড। সো ওই টাইপের যখন ইন্টারেস্ট মিসম্যাচ হয়, সো দেখা যায় রিপ্লাই পাওয়ার চান্সটা কমে যায়। সো টার্গেটিংটা মেইন। আর এটা আসলে ইম্পসিবল কিছু না যে তুমি চাইলেই ফিল্ড চেঞ্জ করতে পারো easily. Like in that case you have to have some of the research papers or some projects and so on, you know.
Yeah, and um, it's not only যে প্রফেসর সিলেক্ট করা বা ইয়ে, and um, আরেকটা জিনিস হচ্ছে যে আহ, এই প্রজেক্ট গুলো যেগুলো আমরা করতেছি আর আমরা যে রিসার্চ পেপার গুলো করতেছি, এগুলো আমাদের হচ্ছে অনেক ভালো করে প্ল্যানিং করা উচিত যে তুমি যখন থার্ড ইয়ারে আসো, তোমার আসলে টার্গেট করা উচিত যে আমি যদি মাস্টার্স করতে চাই, দেশের বাইরে যেতে চাই, তাহলে আগের থেকে একটা ফিল্ড সিলেক্ট করা। এখন মানুষজন যে ভুলটা করে যে ওরা অনেক ব্রড ফিল্ড চিন্তা করে যে আমি মেশিন লার্নিং করব, আমি এআই করব, বাট এআই এর মধ্যে অনেক কিছু পড়ে। সো যেরকম এই ব্রড ফিল্ডটাকে যদি তুমি ন্যারো ডাউন করতে চাও, তাহলে বলতে পারো যে আমি মেডিকেল ইমেজিং এর উপরে কাজ করবো অথবা আমি হার্ট ডিজিজের উপরে কাজ করবো স্পেসিফিকলি। এরকম যখন ফিল্ডটাকে তুমি ভেরি স্পেসিফাই করে ফেলবা, তখন তোমার প্রফেসর টার্গেট করা অনেক ইজি হবে যে আমি শুধু যারা হচ্ছে ডিজিজ অথবা যারা মেডিকেল নিয়ে কাজ করে তাদের কাছে অ্যাপ্লাই করবো, বা যারা হচ্ছে শুধু কি বলবো যে কম্পিউটার ভিশন নিয়ে কাজ করে আমি শুধু ওদের কাছে অ্যাপ্লাই করবো। তখন আর কি অনেক ইজি হয়ে যায় প্রফেসর সিলেক্ট করা, কারণ এক একটা প্রফেসর এক একটা ডিফারেন্ট টাইপের কাজ করে।
Hmm hmm hmm
এন্ড আহ, মানে it's not only যে তুমি কোডিং কত ভালো পারো এরকম কিছু না, যে রিসার্চ পেপারের কোয়ালিটি কেমন, স্পোকেন ইয়েটাকে মানে নিজের আইডিয়াটা, যে নাবিল ভাই যেটা বললো যে নিজের থেকে বুঝাইতে পারা পেপারটা, কাজটা, এন্ড অলসো কমিউনিকেশন স্কিলটা, যে আমি যে জিনিসটা বলতেছি এটা কতটুকু ক্লিয়ার, আমি আজাইরা কথা বলতেছি নাকি একই কথা বারবার বলতেছি নাকি, এরকম টাইপের জিনিসপত্র অনেক কিছু আর কি দেখে মানুষজন।
হুম
এন্ড এসব টাইপের মানে টিপস এন্ড ট্রিক্স বলো বা ট্রেনিং বলো, এগুলো আমরা ডেফিনেটলি আমাদের ল্যাবসে ট্রাই করি হচ্ছে সব স্টুডেন্টসদেরকে মানে টিচ করার বা দেখানোর। সো
সো এটা একটা আসলে মানে ইজি ইজি একটা প্রসেস, মানে স্ট্রেট ফরওয়ার্ড। পাশ করার সাথে সাথে মানে ইমেল করা শুরু করা, আরো কিছু ব্যাপার আছে, আইএলটিএস দেওয়া লাগে, জিআরই দেওয়া লাগে, অ্যান্ড then others document. তোমার যদি কোনো বাইরে স্টাডি করার ইচ্ছা থাকে তখন শুরু থেকেই আসলে মানে ফোর্থ ইয়ারের পর পর, অনেকে আবার থার্ড ইয়ার থেকে শুরু করে, ওরা টু ফাস্ট আর কি। আমি সাজেস্ট, হ্যাঁ যদি থার্ড ইয়ার থেকে শুরু করতে পারো তাহলে তো অবশ্যই বেটার, বাট আমি সাজেস্ট মানে কারণ মোস্ট অফ the student আগেই বলছিলাম আমি মিডিয়কর লেভেলের, মানে হাই লেভেলের যারা স্টুডেন্ট আছে ওরা থার্ড ইয়ার থেকে শুরু করে পাশ করার সাথে সাথে চলে যায়। আমি বলবো যে অত স্ট্রেস নেওয়ার কিছু নাই, থার্ড ইয়ার থেকে শুরু করতেই হবে এমন কোনো কথা নাই। পাশ করার পরপরই মোটামুটি ছয় মাস সময় নিয়ে সবগুলো যে ডকুমেন্ট প্রিপেয়ার করে I guess start করলেই পসিবল আর কি। অ্যান্ড নিজের জন্য কিছু টাইম দরকার আছে, সবসময় যে আমরা মানে পড়ালেখার মধ্যে থাকবো, রিসার্চের মধ্যে থাকবো, কারণ লাইফে তো ওয়ার্ক লাইফ ব্যালেন্স খুবই জরুরি আর কি।
হুম হুম হুম
মানে তুমি চাইলে মানে আন্ডারগ্রেডের পাশাপাশি রিসার্চও করতে পারো, বাইরে যাওয়ার জন্য প্রিপারেশন নিতে পারো, আবার জিআরইর জন্য প্রিপারেশন, সবকিছু একসাথে করতে পারো। It's totally up to you and তোমার কতটা প্রেশার নেওয়ার ক্ষমতা আছে তার উপর ডিপেন্ড করতেছে। বাট আমি বলবো না যে এত প্রেশার নিতে, থার্ড ইয়ার থেকেই তোমাকে পড়ালেখা শুরু করে, হ্যাঁ এটা অনেকেই বলে, এন্ড তোমরা যদি ইন্টারনেটে সার্চ দিয়ে থাকো অনেকেই সাজেস্ট করে যে তুমি যদি আর্লি যেতে চাও আর্লি শুরু করো, বাট ইন that case আমরা তো ওই ফেজটা পার করে আসছি। সো সেক্ষেত্রে দেখা যায় যদি আমরা ওই টাইপের কোনো কাজ করতে যাই, লাইক থার্ড ইয়ার থেকে আমরা মানে ইউনিভার্সিটির প্রেশার তো আছেই, ওটা আমাদের সেভেন্টি পার্সেন্ট টাইম নিয়ে রাখে, প্লাস আমাদের নিজেদেরও লাইফ আছে, সো সবকিছু ব্যালেন্স করে ওটা আসলে হয়ে ওঠে না।
হুম Yeah, না এটা আসলে অনেক মানে এটা আসলে নিজেরটা নিজের বোঝা উচিত, কারণ অনেকে আছে যে জানে যে আমার কাজ করতে অনেক সময় লাগে, তারা হচ্ছে হয়তো থার্ড ইয়ার থেকে আগের থেকে শুরু করতে পারে যে হ্যাঁ আমি জানি যে আমার সময় লাগবে, অথবা আমি মেশিন লার্নিং নিয়ে কাজ করতে যাচ্ছি বাট আমি পাইথন পারি না, সো আমার শিখতে টাইম লাগবে, ওইসব হিসাব করে অনেকে করে।
হুম হুম